নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নববর্ষ, নববর্ষে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। সারা বছর আপনাদের খুবই ভালো কাটুক। আজ নববর্ষের উপলক্ষে আজ আমি আপনাদের সামনে একটি মিষ্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোচড় মিষ্টি বা লাড্ডু। আমি কিন্তু এই লাড্ডু খেতে খুবই পছন্দ করি, তাই আমি আজকে এই রেসিপিটি আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই সহজ পদ্ধতিতে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে একটি আমি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এখন অ্যাড করে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ বেসন। দেখুন, আমি দুই কাপ ভরা ভরাই নিয়েছি, কাপ মেজারমেন্টে আমি সব নেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। প্রথমে আমি এক কাপ জল দিয়ে গুলে নেব। হাত দিয়েই আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। একসাথে আমি বেশি পরিমাণে জল অ্যাড করব না, অল্প অল্প করেই আমি জল দেব। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আরও এক কাপ পরিমাণ জল। সম্পূর্ণ জলটাই আমি অ্যাড করে দিলাম বাটিতে। বাটিতে দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, একটু সময় দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটি বেশি পাতলাও নয় বা বেশি ঘনও আমি করব না, মিডিয়াম মেজারমেন্টে আমি ব্যাটারটি রেডি করব। আর একটু লক্ষ্য রাখতে হবে যেন কোনো রকমের লাম্পস না থাকে, কোনো দলা যেন না পাকিয়ে থাকে। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমাদের হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ফুড কালার। এখানে এক চিমটির মতো আমি অরেঞ্জ কালারের ফুড কালার অ্যাড করলাম। ফুড কালার দেওয়ার পরে আমি একটি চামচের সাহায্যে, বড় চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যে লাম্পসগুলো আছে সেগুলো আমি বেশ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, বড় চামচের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? আমি খুব সহজ পদ্ধতিতেই আজকে এই মোচড় মিষ্টি বা লাড্ডুর রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। দেখুন, আমাদের ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। একদম পাতলাও নয় বা একদম ঘনও নয়, দেখেই আপনারা বুঝতে পারছেন। দুই কাপ বেসনে দুই কাপ জল অ্যাড করেছি। দেখুন হয়ে গেছে। এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়েছি। কড়াইতে অ্যাড করে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল।
তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা এই ব্যাটারটি ভেজে নেব। দেখুন তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। হাই ফ্লেমেই আমি এখন অল্প অল্প করে হাতার সাহায্যে, আমাদের বড় চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার অ্যাড করে দিচ্ছি। দেখুন তিন চামচ আমি ব্যাটার একসাথে অ্যাড করেছি। হাই ফ্লেমে আমি খুব ভালো করে ভেজে নেব। ক্রিস্পি হওয়া অবধি, বেশ মুচমুচে হওয়া অবধি আমি ভেজে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে দেবো, একটু উল্টে পাল্টে ভেজে নেব। নিচে একটু লেগে গেছিলো, তাই খুন্তি দিয়ে আমি ছাড়িয়ে দিলাম। খুন্তি দিয়ে ছাড়ানোর পরে দেখুন আমি উল্টে দিয়েছি। কালারটা কত সুন্দর লাগছে, তাই না? খুবই সহজ পদ্ধতিতে আমি আজ এই মোচড় মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখুন আমাদের ভাজা কিন্তু অনেকটাই হয়ে গেছে। কালারটা কত সুন্দর লাগছে, তাই না বলুন? আমার কিন্তু এই লাড্ডু খেতে অসাধারণ লাগে। মাঝে মধ্যেই আমি এইভাবে বাড়িতে বানিয়ে খাই। দেখুন ভাজা হয়ে গেছে। এখন একটি ছান্তার সাহায্যে আমি তুলে নেব। সবগুলো দেখুন ভাজা বেসনগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন তেল ঝরিয়ে আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাই টু মিডিয়াম ফ্লেমেই আমি রেখেছি। লো ফ্লেমে করলে কিন্তু বেসন বেশি পরিমাণে তেল অ্যাবজর্ব করবে। দেখুন তোলা হয়ে গেছে আমাদের। আবারও সেম প্রসেসে আমি ব্যাটার অ্যাড করে দিলাম গরম তেলে। এইভাবে সম্পূর্ণ ব্যাটার আমি ভেজে নেব। বেশ মুচমুচে হওয়া অবধি আমি ভেজে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন সবগুলো ব্যাটার আমি ভেজে নিয়েছি। আমাদের বেসনের ব্যাটার বেশ সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন একটি নিয়ে নেব আমি মিক্সির জার। নিয়ে নিয়েছি মিক্সির জার বড় সাইজের। এখন অল্প অল্প করে আমি মিক্সির জারে ভেজে রাখা বেসনগুলো অ্যাড করে দিচ্ছি। একসাথে সবগুলো আমি গ্রেট করব না, একদম মিহি করে আমি গ্রেট করব না, হালকা একটু দানা দানা থাকবে। অল্প কিছু পরিমাণ দেওয়ার পরে ঢাকা লাগিয়ে আমি গ্রেট করে নেব। দেখুন একটি প্লেট নিয়ে নিয়েছি। এখন প্লেটে অ্যাড করে দিচ্ছি দেখুন গ্রেট করা বেসন, ভেজে রাখা বেসন। অল্প অল্প করে সবগুলো আমি দেখুন গ্রেট করে নিচ্ছি মিক্সির জারে। বেশ মিহি করেই আমি করেছি, দানা দানা আছে, পুরো মিহি হয়নি। দেখতেই পাচ্ছেন বেশ দানা দানা আপনারা দেখতেই পাচ্ছেন। মিক্সির জার পরিষ্কার করে আমি নিয়ে নিলাম। আপনাদেরকে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এ দেখুন, পুরো দানা দানা যেন মিহিদানা আমি ভেজে নিয়েছি। দেখুন একদম মিহিদানার মতোই হয়েছে। এদিকে দেখুন আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ চিনি। দেখুন দেড় কাপ পরিমাণ চিনি অ্যাড করার পরে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। আমি প্রথমে শিরা তৈরি করে নেব। ফ্রাইং প্যানে চিনি আর জল দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেম হাই রেখেছিলাম। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন গ্যাসের ফ্লেম হাই করে আমি খুব ভালো করে চিনি মেল্ট করে নিচ্ছি। একটু সময় দিয়ে আমাদের এই শিরাটি রেডি করে নিতে হবে। চিনি সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি শিরাটি রেডি করে নেব। দেখুন আমাদের চিনি কিন্তু মেল্ট হয়ে গেছে। আমাদের শিরা এক তার হওয়া অবধি আমি বেশ সুন্দর করে রেডি করে নেব। একটু সময় দিয়ে না আমাদের এই শিরাটি রেডি করে নিতে হবে। দেখুন আমাদের শিরা কিন্তু রেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক তার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের শিরা প্রায় রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব এলাচের গুঁড়ো হাফ চামচ। চারটে এলাচ আমি খুব ভালো করে থেতো করে নিয়েছিলাম, অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই আমাদের কিন্তু শিরা সম্পূর্ণ কমপ্লিট। এখন অ্যাড করে দেব আমাদের মিহিদানা। সহজ পদ্ধতিতে মিক্সির জারে গ্রেট করা মিহিদানা। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না বলুন? খেতে কিন্তু একই রকম লাগে। দেওয়া দেখুন আমাদের কমপ্লিট হয়ে গেছে। সম্পূর্ণ মিহিদানা আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছিলাম। এখন দিয়ে দিলাম দেখুন তিন চামচ পরিমাণ মগজদানা। মগজদানা দিতেও পারেন, নাও দিতে পারেন। মগজদানা দিলে খেতে কিন্তু ভালো লাগে। মগজদানা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে আমাদের শিরা এই মিহিদানাতে খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। বেশি সময় কিন্তু লাগে না। দেখুন আমাদের মিহিদানা কিন্তু রেডি। আমাদের এই মোচর মিষ্টি বা লাড্ডু তৈরি করার জন্য আমাদের রেডি হয়ে গেছে। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। শিরা কিন্তু খুব ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছে। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমাদের লাড্ডু করার জন্য কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে নিয়েছি প্লেট। প্লেটে আমি এখন ঢেলে দেব, মিহিদানাগুলি ঢেলে দেব। দেখুন ফ্রাইং প্যান থেকে এখন আমি মিহিদানাগুলি একটি প্লেটে ঢেলে দিচ্ছি যাতে আমাদের লাড্ডু করতে সুবিধে হয়। ঢেলে দিয়ে একটু ঠান্ডা হতে দেব, সম্পূর্ণ ঠান্ডা করব না, তাহলে জমাট বেঁধে যাবে। একটু গরম অবস্থায় আমি গোল গোল লাড্ডু বানিয়ে নেব। একটু সময় পরে দেখা হচ্ছে। হালকা একটু ঠান্ডা হওয়ার পরে দেখুন, হাতে যতটা সহ্য করা যায় সেই হিসেবেই আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো লাড্ডু রেডি করে নেব। দেখুন, একটি লাড্ডু তৈরি করা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে একটি প্লেটেও আমি অ্যাড করে দিলাম। এক এক করে সবগুলো লাড্ডু আমি রেডি করে নিচ্ছি। বলুন বন্ধুরা, বানাতে খুবই সহজ তাই না? দেখুন আমি কত সহজ পদ্ধতিতে আজকে আমি বাড়িতেই লাড্ডু বানিয়ে আপনাদেরকে দেখালাম। দেখুন আমাদের সবগুলো লাড্ডু গোল করা হয়ে গেছে। এখন একটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। যতটা নরম হয়েছে না ততটাই খেতে অসাধারণ স্বাদ, কেউ বুঝতেই পারবে না এটা যে বাড়িতে তৈরি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য।
আর আশা
আশা করি ভবিষ্যতেও আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিতেই থাকবেন। আজকের এই রেসিপিটি এখানেই আমার শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সবাইকে টাটা, নমস্কার।